আপনার স্বামী যে বাইরে কাজে গিয়ে আক্রান্ত হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
বিষয়ে বলতে চাই, আমাদের পাশে রাজ্য সরকার, সরকার সবাই মিলে আমাদের পাশে দাঁড়াক। আমরা অসহায় মানুষ, আমার দুটো বাচ্চা আছে ছোট ছোট, সবাই মিলে যেন সাহায্য করে।
ও, রাজ্য সরকার ও প্রশাসনের মানে কি বলবেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে তারা আমাদের পাশে সহযোগিতা করুন,
তারা আমাদের পাশে সহযোগিতা করুক সবাই মিলে।
এবং আমার স্বামীর দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
আমার স্বামীর দোষীদের সঠিক বিচার সাজা দেখ।
আপনার স্বামী এখন কোথায় আছে?
পিজিতে।
হসপিটালে আছে?
পিজিতে।
উনি কি গুরুতর অবস্থায় আক্রান্ত?
হ্যাঁ।
আঘাত কোথায় করা হয়েছে ওনার?
গলায় করেছে, পিঠে, পেটে, 5 জায়গায় আঘাত করেছে।
5 জায়গায় আঘাত করা হয়েছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আক্রান্ত হয়েছে, তানার বাড়িতে আপনি এসেছেন বিশ্ব মানব কল্যাণ, আপনি ঠিক কি বলবেন, তানার উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
আজকের আমরা এসেছি এটা চুঁচুড়া হুলাপাড়াতে 2 নম্বর বয়ারমারিতে। আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের আমি সাধারণ সম্পাদক মাওলানা আবদুল্লাহিল মারুফ এবং আমাদের সঙ্গে সংগঠনের কিছু সদস্যরা এসেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম যে টাটানগর স্টেশনে আজকের এই বাড়ির একজন অসহায় গরিব দিনমজুর একজন ভাই, তিনি তফসিল জমাদার, তিনি কাজে গিয়েছিলেন, কর্মসূত্রে তিনি গিয়েছিলেন টাটানগর স্টেশনে। সে বাংলায় কথা বলার কারণে তাকে আরএসএস, বিজেপি এবং দেশদ্রোহী সংবিধান বিরোধী দেশের কলঙ্ক তারা হিংসুক, তারা মানুষ আপনার নামের, তারা হচ্ছে অমানুষ। তারা এই নিরীহ নিরপরাধ একজন শ্রমিক, একজন গরিব মানুষের ওপরে নৃশংসভাবে মানে অত্যাচার করেছে, কুপিয়েছে। তিনি আজকের এই মৃত্যুর সঙ্গে পিজিতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তাই আমরা এই সোশ্যাল মিডিয়া সংবাদটা পেয়ে আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে আমরা পরিদর্শনে এসেছি। আমি দেশবাসীকে এবং রাজ্যবাসীকে এবং রাজ্য সরকারকে বলতে চাই যে অবিলম্বে এই দোষীদেরকে ধরে দৃষ্টান্তমূলকভাবে এদেরকে মানে শাস্তি দেওয়া হোক এবং এই পরিবারের উপযুক্ত ক্ষতি পূরণ দেওয়া হোক এবং রাজ্য সরকারের তরফ থেকে এই পরিবারের পাশে অবিলম্বে দাঁড়িয়ে এই পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হোক। এটা আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে আমরা সরকারের কাছে দাবি করছি। ইতিপূর্বে পশ্চিম বাংলায় যত সরকার এসেছে, কোনো সরকারের আমলে এইরকম পশ্চিম বাংলার মানুষ বাইরে কাজে গিয়ে কেউ আক্রান্ত হয়নি। একটার পর একটা আক্রান্ত হচ্ছেন আর মাননীয়াকে ঘুমাচ্ছেন। আপনি কি কিছুই জানতে পারছেন না? আপনি বহু জায়গায় যান, আপনি এই অসহায় মানুষের বাড়ি আসতে পারেন না? যাদেরকে কুপিয়ে মেরে দেওয়া হচ্ছে তাদের বাড়ি কি আপনার আসার সময় হয় না? সংখ্যালঘু মানুষেরা কি আপনার ভোট দেয় না? সংখ্যালঘু মানুষের কি আপনার ভোটের প্রয়োজন নেই? যাদের ভোটে আজকের আপনি গদিতে বসেছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই মানুষগুলো নিরপরাধ নিরীহ মানুষগুলো আজকের মানে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে এইভাবে কোপানো হচ্ছে। আপনার প্রতিনিধি কোথায়? আপনি কোথায়? আপনি কেন আসছেন না? আপনি কি সমর্থন করছেন? অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব তৃণ সমদহে। যে অন্যায় করে আর যে অন্যায় দেখে সয়ে নেয়, সে সমান, উভয়ে সমান অপরাধী। তাহলে আপনাকে আমরা কি বলবো? আপনি রাজ্যের অভিভাবিকা হয়ে আপনি অবিলম্বে, আমি দাবি করছি, আপনাকে এই বাড়িতে আসতে হবে। তাহলে আগামী দিন এই পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আপনার পাশে থাকবে কিনা একটা জিজ্ঞাসার চিহ্ন আছে। আজকের এই নিরপরাধ মানুষকে আপনি রাজ্যের পুলিশকে পাঠান, সেখানকার প্রশাসন, এই কর্ণাটক কি জায়গাটা নাম? টাটানগর, ইস্ট টাটানগর থানার প্রশাসনকে সাথে করে নিয়ে সেই তা দোষীকে ধরুন। কেন ধরা যাবে না? আপনারা 24 ঘন্টার মধ্যে মাটির নিচে, যদি ভারতবর্ষের মাটির নিচে একটা অপরাধী লুকিয়ে থাকে, ভারতবর্ষের প্রশাসনের ক্ষমতা আছে সেখান থেকে তুলে বার করার। তাই আমি অবিলম্বে, অবিলম্বে ওই দোষীকে, ওই দোষীর যাতে শাস্তি দেওয়া হয়, তাকে ধরা হয় এবং দিবালোকে তাকে ফাঁসি দেওয়া হোক। একটা নিরপরাধ মানুষকে মারছে, আর রাজ্যবাসী এটা আপনারা চুপ করে থাকবেন না। আপনারা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন করুন, প্রতিবাদ করুন। আপনারা যদি প্রতিবাদ না করেন, আপনারা যদি চুপ হয়ে যান, আগামী দিনে এই ভাই সাহেব, কি নাম, তফসেল জমাদারকে মেরেছে, আগামী দিনে আপনাকে মারবে, আগামী দিনে আপনিও ছাড় পাবেন না। সেই জন্য করে আমি সমস্ত রাজ্যবাসীকে এবং আমার দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, সমস্ত সামাজিক সংগঠন, সমস্ত রাজ্যের এবং দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এর বিরুদ্ধে আপনারা একতা ঐক্যভাবে আপনারা গর্জন করুন, আপনারা এর বিরুদ্ধে আন্দোলনে নামুন এবং যাতে করে আগামীতে এইরকম ঘটনা না ঘটে তার জন্যে আপনারা প্রতিবাদ করুন এবং ওই যে অপরাধী তাকে ধরে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি দেওয়া হয়, তার অবিলম্বে সুব্যবস্থা, তার ব্যবস্থা করা হোক এবং রাজ্য সরকার এই ছেলেটাকে, তফসেল জমাদারের যে আর্থিক ক্ষতিপূরণ রাজ্য সরকার ব্যবস্থা করুক, আর তা না হলে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করুক, আমরা এই দাবি রাখছি। এই পর্যন্ত বলে আমার সকল রাজ্যবাসী এবং দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের আবেদন জানিয়ে এখানে সংক্ষেপ করলাম। আমি আপনাদের ভাইজান মাওলানা আবদুল্লাহিল মারুফ, বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক, দক্ষিণ নলকোড়া, আমাদের রাজবাড়ি নলকোড়াতে বাড়ি। আমি দেখে গেলাম, আগামীতে আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ আবার এসে এনাদের আর্থিক সহযোগিতা ইনশাল্লাহ করে যাব। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম।